প্রকৃতির সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলতেও কিন্তু কচুরিপানা সাহায্য করে তার ফুল ফুটিয়ে। যাই হোক, আমাদের এদিকের প্রায় এত বেশি কচুরিপানা হয়েছে যে এখন মনে হয় পুকুরের মাছগুলো গুগল ম্যাপের রাস্তা খোঁজে। হেই দেয়ার, কি অবস্থা সবার? আমি এবং আমার বন্ধুরা চলে এসেছি দিঘির পাড়ে। কিছুদিন আগে এই জায়গাটা শুধুমাত্র কচুরিপানা দিয়েই ভর্তি ছিল, কোনো ফুলই ছিল না। আমরা আফসোস করতেছিলাম, বাট আজকে এসে দেখি একটু অন্যরকম, ফুলগুলো ফুটে আছে এবং জায়গাটা দেখতে জোস লাগতেছে। এরপর একটু সামনে হেঁটে বাটারফ্লাই দেখতে দেখতে আমরা কিছু ছবি তুলি। সামনে এই ফাঁকা জায়গা দেখে ওরা ভবিষ্যতে বিজনেস প্ল্যান করতেছে। কি সব যে বিজনেস প্ল্যান করতেছে তা আপনাদেরকে বললে আপনারা আমার ভিডিও ছেড়েই চলে যাবেন, তাই এটা বলা না হয় বাদই দিলাম। তো এরপর আরেকটু হেঁটে আমরা তিনজনই গিয়ে সামনে বসে দিঘির পাড়ের আজকের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য। ভাই কি আর বলবো, প্রকৃতির সৌন্দর্য কি দেখবো, ওদের ছবি তুললে আমি কুল পাই না। এক এক সময় এক এক পর্যায়ে ছবি তুলতাছে আর বলতাছে ছবিতে গার বেঁকা হয়েছে, চুল আউলায় আছে, অ্যাঙ্গেল ঠিক নেই, আরো যে কত কিছু। এইসব শুনে হয়তো হাতে লাঠি নিয়ে নিছে, কয় ছবি তোলা বাদ দে, নাহলে এটা দিয়ে তখন বিডামু। তো এরপর সবকিছু বাদ দিয়ে কিছু দূর সামনে এসে দেখি মামা মধু বেচতাছে, I mean Madhu ice cream. But ওরা এত কিপটা যে 5 টাকা আইসক্রিম খাওয়ানোর কথা শুনে ওরা সামনের দিকে হাঁটা শুরু করলো। আর ওরাই একটু আগে লাখ টাকার বিজনেস প্ল্যান করতেছিল।